দেশের ঐতিহাসিক কৃষক আন্দোলনের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আগামী 26 নভেম্বর রাজ্যের প্রতিটি মহকুমাতে কৃষক ও শ্রমিক সমাবেশ সংঘটিত করবে CITU এবং সংযুক্ত কিষাণ মোর্চা। কেন্দ্রীয়ভাবে মূল জমায়েতটি অনুষ্ঠিত হবে আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। আগরতলা মেলামাঠ স্থিত কৃষক ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানান সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা শাখার আহ্বায়ক পবিত্র কর।
কেন্দ্রীয় সরকার দেশের শ্রমিক কৃষকদের বিভিন্ন দাবি দাওয়াগুলি পূরণে এখনও কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করছে না। দেশের ঐতিহাসিক কৃষক আন্দোলনের পর প্রধানমন্ত্রী বেশ কয়েকটি দাবি মেনে নিলেও বেশ কয়েকটি দাবি নিয়ে এখনও নীরব। তাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা দাবিগুলি বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকারকে 3 মাসের সময়সীমা দিয়েছিল, কিন্তু তাতেও কোনো সুফল নেই। তাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি ও সংযুক্ত কিষাণ মোর্চা নতুন করে গোটা দেশ জুড়ে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেয়, যা শুরু হবে আগামী 26শে নভেম্বর ঐতিহাসিক কৃষক আন্দোলনের চতুর্থ বর্ষপূর্তি থেকে। রাজ্য সেদিনই শ্রমিক কৃষক জমায়েত সংগঠিত করবে CITU সংযুক্ত কিষাণ মোর্চা। বৃহস্পতিবার আগরতলা মেলা মাঠস্থিত কৃষক ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা শাখার আহ্বায়ক পবিত্র কর। শ্রী কর এদিন আরও জানান, রাজ্যের প্রতিটি মহকুমাতে কর্মসূচি সংঘটিত হবে, তবে কেন্দ্রীয়ভাবে রাজ্যের মূল কর্মসূচিটি হবে আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। সেখানে আয়োজিত জমায়েতে রাজ্য নেতৃত্ব বক্তব্য রাখবেন।
এবং দিল্লি চলো অনুষ্ঠান, দিল্লি চলো কৃষকরা, এটা চতুর্থ বর্ষ পরিচালিত হচ্ছে। আবার সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো ও সংযুক্ত কিষাণ মোর্চা যুক্তভাবে বসে এই সিদ্ধান্ত নিয়েছে, আগামী 26শে নভেম্বর 2024 এটাকে চতুর্থ বর্ষ আন্দোলনের, শ্রমিক এবং কৃষক আন্দোলনের উদযাপন উপলক্ষে এটা আমরা একটা চেতাবনী জমায়েত করছি। উদ্দেশ্য হল যে আগামী 3 মাস সময় দেওয়া হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে। এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত মোর্চা যে দাবিগুলো সরকারের কাছে পেশ করে এতদিন এই লড়াই চালিয়ে আসছে, 3 মাসের মধ্যে যদি সদর্থক ভূমিকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে না নেওয়া হয়, তাহলে গোটা দেশব্যাপী শ্রমিক কৃষকরা আরো দুর্বার আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেবে। এই উপলক্ষে আমরা আমাদের রাজ্যে যে প্রস্তুতি গ্রহণ করেছি, এটা আপনাদের কাছে দেওয়ার জন্য আমরা একটি লিফলেট করেছি। এই লিফলেটের
Bureau report, Search India TNN।